পুরানো সেই দিনের কথা ভুলবে কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়। নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। চলুন রান্নাঘরে গিয়ে আজ দেখে নিই রেসিপিতে কী রয়েছে।
দেখো তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে কার কার জিভে জল আসছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে আমি আজ বানাবো কালো তেঁতুল দিয়ে সকলের জিভে জল আনা টক মিষ্টি তেঁতুলের দিয়ে কাঁকড়ার টক। এখন আমি একটা বাটিতে কালো তেঁতুল কিছুটা নিয়ে একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে কচলে কচলে আমি তেঁতুলের কাতটা বার করে নিচ্ছি। আর তেঁতুলের যে এই যে বাদবাকি অংশটা, এটা আমি ফেলে দেব। এখন গ্যাসে একটা কড়া গরম করে নিতে হবে, আর তাতে দিয়ে দিতে হবে বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা আমি একটু বেশি দিয়েছি, তোমরা যদি কম তেলে করতে চাও তাহলে তেলটা একটু কম করে নিতে পারো। এখন কড়াটা ভালো করে গরম করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা গরম হলে আমি এখানে কাঁকড়ার মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো এইভাবে ছড়িয়ে ওপর থেকে কড়ার মধ্যে আমি কাঁকড়াগুলো ঢেলে দিলাম। এখন কাঁকড়াগুলো দু পিঠ খুব ভালো করে আমি মচমচে করে ভেজে নেব। তোমরা কাঁকড়ার ঝাল বা ভাজা যে যাই খেতে ভালোবাসো না কেন, আমার কিন্তু কাঁকড়া বা চিংড়ি দেখলেই আগে এইভাবে তেঁতুল দিয়ে টক বানাতে ইচ্ছে করে। আর এইরম বেশ টক টক মিষ্টি মিষ্টি তেঁতুলের টক থাকলে সেই দিনে ভাত একটু বেশি খাওয়া হয়ে যায়। দেখো গল্প করতে করতে কাঁকড়াটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেঁতুলের কাতটা কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি দিয়ে দেব আর একটু জল। তোমরা যে যেমন টকের গ্রেভিটা রাখতে চাও সেই মতো জল দেবে। এখন আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নেব। এখন দিয়ে দিতে হবে হাফ চামচ স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপরে ভালো করে সব কিছুকে একবার মিশিয়ে নেব। নিয়ে খুব ভালো করে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে টকটা একটু ঘন করে নেব।
এই কাঁকড়াটা তোমরা কে কী বলো জানি না, আমাদের এখানে তো এটা চিতি কাঁকড়াই বলে। এটা মাঠে পাওয়া যায় আর এই বর্ষাকালেই এটা পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। তোমরা কারা কিভাবে এই কাঁকড়ার টক বানাও আমি জানি না, কিন্তু আমি একটু এই টকের মধ্যে চিনি দিই। চিনিটা না দিলে এই একটু বেশ টক মিষ্টি ভাব না এলে ঠিক ভালো লাগে না। দেখো এখন ভালো করে সব কিছুকে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। শেষ পাতে যদি এইরকম একটু কাঁকড়ার টক থাকে তাহলে সেই দিন কিন্তু ভাত একটু বেশি খাওয়া হয়ে যায়। তোমাদের কেমন লাগলো কাঁকড়ার টক তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।